nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
সৌদিআরবে বাঙালি প্রবাসীদের আতিথেয়তায় মুগ্ধ বাংলাদেশের গর্ব গলফার সিদ্দিকুর রহমান। রিয়াদ থেকে মোহাম্মদ আলামিন বিন নান্নু মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। সৌদিআরবের রিয়াদে অনুষ্ঠিতব্য প্রফেশনাল গলফ প্রতিযোগিতায় অংশগ্রহণের উদ্দেশ্যে বাংলাদেশের গর্ব গলফার সিদ্দিকুর রহমান রবিবার বাংলাদেশ থেকে রিয়াদে পৌঁছেন। তিনি আগামী এক সপ্তাহ রিয়াদে অবস্থান করে বাংলাদেশ সহ বিশ্বের 30টি দেশের খেলোয়াড়দের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। গলফার সিদ্দিকুর রহমানের আগমন উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার একদল প্রবাসী যুবক বাংলাদেশের এই মহানায়ককে শুভেচ্ছা জানান এবং ফুল দিয়ে বরণ করে নেন। পরে নৈশভোজে তিনি ব্রাহ্মণবাড়িয়ার বিশিষ্ট নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করেন, যার মধ্যে শিফা সানাইয়ার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আমজাদ হোসেন ভূঁইয়া এবং মানফুয়াস মিডিয়া প্রেমী হাসান উদ্দিন, এসএটিভির প্রতিনিধি সাংবাদিক ফকির আব্দুল হামিদ, তরুণ উদ্যোক্তা মোহাম্মদ কামরুল ইসলাম এবং গলফার সিদ্দিকুর রহমানের বাল্যবন্ধু নবীনগর তিতাস টিভির প্রতিনিধি মোহাম্মদ আলামিন বিন নান্নু মিয়া ছাড়াও আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নৈশভোজের পর তিনি সকলের সাথে খোশ মেজাজে মতবিনিময় করেন এবং আমাদের প্রতিনিধিকে ওনার রিয়াদ সফরের আদ্যপান্ত অবগত করেন। উল্লেখ্য, মধ্যবিত্ত এক পরিবার থেকে উঠে আসা এই মহানায়ক নিজ অধ্যবসায় ও প্রচেষ্টায় ধনীদের খেলাকে পেশাদারিত্বের জায়গা থেকে বাংলাদেশের গলফকে বিশ্বের দরবারে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। তারই অনবদ্য লড়াইয়ে প্রবাসী ও দেশবাসীর নিকট তিনি দোয়া প্রার্থনা করেছেন। News desk, Nabinagar Titas TV.
এখন তিনজন তিনজন আমরা বসতে পারবো।
ভাই চলবো চলবো।
দেখা তো যায় অন্যরকম, কিন্তু এটা তো এক সাইডে পড়ে গেছে, মাঝখানে। সমস্যা নাই ভাই, শোনেন, সবচেয়ে ভালো জিনিস জানেন, একটা চেয়ার এখানে নিলে
না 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 ভাই,
আমি বহুত খাইছি।
হ্যাঁ খাইছেন, মেক্সিকো তো আছে, সেটা বলে লাভ নাই, কিন্তু সৌদি আরবের জন্য
কিন্তু এটা খাইতে বা হাত দিয়া না।
হাসান ভাই ওইদিকে যায় চলবো, ক্লিয়ার আছে, এদিকে যায় এখানে অন্ধকার, ওদিকে গেলে ফর্সা হয়ে গেছে।
চলছে।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।